ধরা পড়ে যেতেই ঈশা, অয়ন আর মৌমিতার কথা বলে দিল সুইটি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণাদের সুইটি বলতে থাকে, ম্যাডাম গাড়ি ঠিক হতে হতে বিকাল হবে, আপনারা বরং খাওয়া দাওয়া আমাদের এখানে করেই তারপর বেরিয়ে যাবেন, আমি নিজের হাতে আপনাদের জন্য রান্না করব। তখনই সৃজন পর্ণাকে বলতে থাকে, ওদের এই একটা প্ল্যান জানো তো, আগেরবার এই কথাটাই বলেছিল। তারপরে পর্ণা রাজি হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমরা বরং বিকালবেলায় যাব। তারপরে পর্ণারা ঘরে যেতে লাগলে সুইটি বলতে থাকে, এ কি ম্যাডাম ঘরে যাচ্ছেন কেন? তখনই পর্ণা বলতে থাকে, কেন, তাহলে কোথায় যাব? তখন সুইটি বলতে থাকে, আরে আমাদের গ্রামটা ঘুরে আসুন। তখন ওর বন্ধুদেরকে ডেকে বলতে থাকে, যা ম্যাডামদেরকে ঘুরিয়ে আন, এখানে না বুড়িমার থান আছে, সেখানে খুব জাগ্রত, আপনি আপনার মনের আশা পূরণ হবে, যান ঘুরে আসুন। তারপরে পর্ণা আর রুচিরা ভাবতে থাকে। তখন সৃজন বলতে থাকে, পর্ণা তোমার কথা মতো সবকিছু হচ্ছে, ওর প্ল্যান কিন্তু শুরু হয়ে গেছে। তখন পর্ণা বলতে থাকে, জানি। তারপর পর্ণা রাজি হয়ে যায়। তারপর ওরা ওখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে সৃজন আর চয়নকে এসে কিছু ছেলেরা বলতে থাকে, দাদা আপনারা এখানে থেকে কি করবেন, চলুন আমরা ক্রিকেট খেলি। তারপরে সৃজনের মনে পড়ে যায় সৃজনের সাথেও এরকমটা ঘটেছিল, সেই কথাগুলো মনে পড়ে। তারপরে সৃজন চয়নকে বলতে থাকে, চয়ন এটাই হলো সেই ওদেরকে খেলা, বুঝতে পেরেছিস, এখন আমাদেরকে খেলতে নিয়ে যাবে। তখন সৃজন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে চলো। এই বলে ওরা ক্রিকেট খেলতে থাকে। অন্যদিকে দেখা যাবে অয়ন আর মমিতা সুইটিদের বাড়ি খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই পায় না। তখন একজনকে জিজ্ঞাসা করে, দাদা সুইটি পালের বাড়িটা কোথায়? তখন ওই লোকটা দেখিয়ে দিলেই অয়নরা এগিয়ে আসতে থাকে। ঠিক তখনই অয়নরা সেখানে আসলেই ঈশা ফোন করে, আর ঈশা ফোন করে বলতে থাকে, ওদিকের কি খবর অয়নদা, বলছো না তো? তখন অয়ন বলতে থাকে, আরে সুইটির বাড়িই তো এখনো খুঁজে পাইনি, কোন কোথায় থাকে কে জানে। তারপরে ঈশা বলতে থাকে, তুমি সৃজন আর চয়নের কোনো খোঁজ পেলে ওদের? তখন অয়ন বলতে থাকে, না না, এখানে ওদেরকে তো খুঁজে পাচ্ছি না। ঠিক তখনই অয়নের মাথায় এসে একটা বল লাগে। তখন অয়ন ব্যথা পায় আর ঈশা বলতে থাকে, কি হলো অয়নদা? তখন অয়ন বলতে থাকে, আর বলো না, এখানে কিছু ছেলে বলে ক্রিকেট খেলছে, সে বল এসে আমার ঘাড়ে লেগেছে। এই বলে পিছন দিকে তাকালেই অয়ন সৃজন আর চয়নকে দেখে চিনে ফেলে আর বলতে থাকে, এই ঈশা আমি তো ওদের খোঁজ পেয়ে গেছি। তখন ঈশা বলতে থাকে, কার খোঁজ? তখন অয়ন বলতে থাকে, চয়ন আর সৃজনের খোঁজ পেয়ে গেছি, এখানে ছেলেদের সাথে ক্রিকেট খেলছে, ওরা তো রঘুনাথপুরেই, তোমার কথাই তো ঠিক। তখন ঈশা বলে, আর পর্ণা রুচিরা? তখন অয়ন বলতে থাকে, হয়তো এখানেই থাকবে। তারপর ঈশা বলতে থাকে, যাও যাও, এবারেই না সুইটির কাছে সবকিছু বলে দাও। আর সুইটির কাছে বলে তারপরে ওদের মুখোশটা খুলে দাও। তারপরে অয়ন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপর দেখা যাবে একটা ছেলে বল নিতে আসে। তারপরে ওদের কাছে সুইটির বাড়িটার কথা জিজ্ঞাসা করি ওখান থেকে অয়ন আর মৌমিতা চলে যায়। তারপরে সৃজন আর চয়ন খেলা খেলতে থাকে ক্রিকেট। তারপর দেখা যাবে সুইটিদের সুইটি বিয়ের সাজে সাজে সুন্দর করে আসে, যে বলতে থাকে, সাহেব এবার তো আপনাকে আমি বিয়ে করবই, তারপরেই আমি আমেরিকা যাব, কেউ আমাকে আটকাতে পারবে না। ওই পর্ণা ম্যাডামকেই আমি ফাঁসিয়ে বোকা বানিয়ে তার বরের গলায় ঝুলে পড়েছিলাম, আর আপনি তো কোন ছাড়, আপনাকে তো পটাতে আমার দুই মিনিট সময় লাগবে না, তাছাড়া আপনি তো আমাকে অনেকটা পছন্দ করেই ফেলেছেন। ঠিক তখনই মৌমিতার অয়ন এসে আসে, এসে বলতে থাকে সুইটি। তারপরে সুইটিকে এই বেশে দেখে চমকে যায় ওরা। তারপরে মৌমিতা বলতে থাকে, এ কি সুইটি, তুমি এরকম করে বিয়ের বেশে সেজেছো কেন? তখনই সুইটি মনে মনে বলতে থাকে, এই রে, ওরা মনে হয় আমাকে জোড়াবাড়িতে ফিরিয়ে আনি ফিরিয়ে নিতে এসেছে, আমি যাব না, ওখানে যাব না, আমি তো যাবো এবার আমেরিকা। না, ওদেরকে কিছুতেই জানতে দেওয়া যাবে না, তাহলে তো সবটা ভেস্তে দেবে। তারপরে অয়ন বলতে থাকে, মমিতা এগুলো ছাড়ো তো, যেটা বলতে এসেছো সেটাই বলো। তারপরে মমিতা বলতে থাকে, সুইটি, অয় সৃজন আর পর্ণা। তখনই সুইটি ওদেরকে ধাক্কা দিয়ে ঘরে রেখেই বাহির থেকে দরজাটা লাগিয়ে দেয়। তারপরে অয়ন আর মমিতা অনেক দরজা ধাক্কাতে থাকে, কিন্তু সুইটি কিছুতেই খোলে না। তখনই ওর বাবা দাদারা চলে আসে। আসলে সুইটি বলতে থাকে, আর বলো না, ওই যে দত্তবাড়ি, দত্তবাড়ি থেকে দুজন লোক এসেছে আমাকে নিয়ে যেতে, এদের সাথে যাওয়া যাবে না, বুঝতে পেরেছো? এদেরকে না তাই আমি আটকে দিয়েছি। তারপরে অয়ন আর মমিতা বলতে থাকে, সুইটি বড় ফাঁসা ফেসে যাবে। তখনই সুইটি বাবা বলতে থাকে, তো আমার মেয়ে ভাসবে, তোমাদের এমন অবস্থা করছি না আমি, শুধু দেখো। অন্যদিকে দেখা যাবে পর্ণা সেই বুড়িমার থানে গিয়ে হঠাৎ করে কে যেন মনে মনে পড়তে থাকে, সেই পুরনো স্মৃতি আস্তে আস্তে চোখের সামনে আসতে থাকে। তখন পর্ণা বলতে থাকে, আমার এরকম লাগছে কেন? তারপর রুচিরা মনে মনে বলতে থাকে, পর্ণার আবার কিছু কিছু মনে পড়ছে না তো কথাগুলো, আগের কথাগুলো। তারপর দেখা যাবে সুইটির সেই সাথের লোকেরা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম আপনারা এখানে পুজো করুন, আমরা বরং সাইডে আছি, ঠিক আছে? তারপরে দেখা যাবে ওরা চলে গেলেই রুচিরা পর্ণাকে বলতে থাকে, কি পর্ণা তোমার কি হয়েছে? তখন পর্ণা বলতে থাকে, জানো তো রুচিদি, আমার না এখানে এসে মনে হচ্ছে যে আমি আরো আগেও এখানে এসেছিলাম। আমার কেন এরকমটা মনে হচ্ছে? মনে হচ্ছে মেয়েদেরকেও না আমি আগে দেখেছি, কিন্তু আমি তো এই প্রথম আসলাম, বলো আমার কেন এরকম মনে হবে? তখনই রুচিরা মনে মনে বলতে থাকে, না পর্ণা, তুমি এখন প্রথম আসোনি, তুমি আগেও এসেছিলে। তোমার তোমাকে যেন এই বুড়িমাই সবকিছু মনে করিয়ে দেয়, সবকিছু যেমন মনে পড়ে যায়। তারপর রুচিরা বলতে থাকে, শোনো, এখানে প্রার্থনা করো, তোমার মনোবাসনা সব পূরণ হবে। তখনই পর্ণা মনে মনে বলতে থাকে, তুমি দেখো আমরা যে কাজের জন্য এসেছি সেটা যেন সফলভাবে করতে পারি, ওই সুইটি সুইটির যেন মুখোশটা টেনে আমরা খুলে দিতে পারি, আর সৃজনকেও যেন বাঁচাতে পারি। তুমি দেখো, আর আমার মনের মধ্যেও যদি কোনো অন্ধকার থেকে থাকে, আমার জীবনেও যদি কোনো সত্যি থেকে থাকে, অবশ্যই সেটা তুমি আমাকে মনে করিয়ে দিও।
এই কথা বলেই পর্ণা প্রার্থনা করতে থাকে, ওইদিকে রুচিরাও প্রার্থনা করতে থাকে, সবকিছু যেন ঠিকঠাক মতো হয়ে যায়। তারপর দেখা যাবে পর্ণা রুচিরা সেখানে সময় কাটাতে থাকে। ওইদিকে সৃজনরা ক্রিকেট খেলছিল। ঠিক তখনই সুইটির লোকেরা আসে, এসে বলতে থাকে, দাদা দাদা দাঁড়ান দাঁড়ান, খুব বিপদে পড়ে গেছি। তখন সৃজনের মনে পড়ে যায় সৃজনের সাথে ঘটা ঘটনাগুলো। তারপরে সৃজন চয়নকে বলতে থাকে, দেখ এবার কি বলবে, শর্ট ফিল্মের কথা বলবে। তখনই সে ছেলেগুলো বলতে থাকে, আসলে দাদা এখানে না একটা শর্ট ফিল্ম বানাচ্ছিলাম আমরা, সেখানে বিদেশি বাবুর গ্রামের মেয়ের সাথে বিয়ে এরকম ছিল, কিন্তু আমাদের যে হিরো আসার কথা ছিল সে আসতে পারছে না আর ফোনও ধরছে না। তখন এই কথাগুলো শুনে চয়ন খুব এক্সাইটেড হয়ে পড়ে। তখন সৃজন বলতে থাকে, এতটা এক্সাইটেড হোস না, আগে শুনে নে কথাগুলো। তারপরে ওরা বলতে থাকে, বাবু শহরে বাবু আপনি চলুন না, আপনি না দেখতে খুব সুন্দর হ্যান্ডসাম, আপনি চলুন, আপনি আমাদের এই পার্টটা করে দেবেন। তখনই চয়ন বলতে থাকে, না না আমি পারবো না, আমি পারবো না, এসব আমি পারবো না। তারপরে ওরা হাতে পায়ে ধরতে থাকে আর বলতে থাকে, প্লিজ শহরে বাবু করে দিন না। তারপরে সৃজন বলতে থাকে, চয়ন এবার রাজি হয়ে যা। তারপর চয়ন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তাহলে আমরা রাজি, চলো চলো কোথায় করতে হবে। ঠিক তখনই ওরা সেখানে ওদেরকে নিয়ে যায়। অন্যদিকে দেখা যাবে পর্ণা আর রুচিরা। রুচিরা বলতে থাকে, এই পর্ণা আবার সেখানে কি হচ্ছে কে জানে, আমরা কখন যাব, চলো সেখানে আবার কি হচ্ছে কে জানে। তারপর পর্ণা বলতে থাকে, আমরা যেতে চাইলে কি যেতে দেবে বলো? তখন রুচিরা বলতে থাকে, কি বলছো তুমি? তখন পর্ণা বলে, হ্যাঁ ওরা তো চাইবে না যে আমরা যাই, বুঝতেই তো পারছো, আমাদেরকে তো আটকানোর চেষ্টা করবেই। তখন রুচিরা বলে, তাহলে আমরা কি যাব না? আমরা না গেলে তো সমস্যা হয়ে যাবে। তখন পর্ণা বলতে থাকে, চিন্তা করো না, ওখানে সৃজন আছে তো, সবটা সামলে নেবে, আর আমরা যাবো তো, অবশ্যই যাব, আমাদেরকে আটকে রাখতে পারবে? নাও তুমি পুজো করে নাও। ঠিক তখনই রুচিরা মাথা ঠেকিয়ে পুজো করতে গিয়ে ওর পরচুলটা খুলে যায়, যা দেখে সুইটির গ্রামের মেয়েরা বলতে থাকে, পরচুল পরচুল পরা। তখনই রুচিরা চমকে যায় আর ওইদিকে পর্ণাও অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে সৃজন আর চয়নকে যখন বিয়ের ওখানে নিয়ে যায়, তারপরে চয়নকে বর বেশে সাজায়, সেখানেই সৃজন আর চয়নও ধরা পড়ে যায়। ধরা পড়ে গেলেই গ্রামের লোকেরা ওদেরকে অনেক হামকি ধুমকি করতে থাকে। তখন সৃজন বলতে থাকে, চয়ন পালা। তখন ওরা পালাতে গেলেই গ্রামের লোকেরা ওদেরকে ধরে ফেলে। তারপরে দেখা যাবে সেখানে পর্ণা পুলিশ, সাংবাদিক সহ সবাইকে নিয়ে পৌঁছে যায় আর সেখানে সুইটির মুখোশটা খুলে দেয়। তখন সুইটি বলতে থাকে, ম্যাডাম আমি কিন্তু একা ছিলাম না, আমার সাথে অনেকেই জড়িত ছিল। তখনই পর্ণা বলতে থাকে, একে একে সবার মুখোশ আমি খুলবো। তখনই অয়ন আর মৌমিতা এই কথাগুলো শুনে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।